নমস্কার।
নমস্কার, রমারানীর বোলাকে আর একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। এলোক আজকে সকালবেলা উঠে বাজারে গেল, গিয়ে এখন কাঁঠাল কিনে ঘাড়ে গুনিয়ে বাড়ি ঢুকেছে। তো
নাতি নাতনিরা আছে, ওরা একটু বললো যে ঠাকুরদা কাঁঠাল খাবো। আমি ঠিক আছে আমি নিয়ে আসবো কোন, তাই সকালে নিয়ে আসলাম কাঁঠাল।
কাঁঠাল খাবে, আনন্দ করবে। তো এখন তো সারাদিন পড়ে আছে, সারাদিন আমরা আজকে ও লোক তো বাড়িতেই আছে, অন্যদিন তো অনেক বেলায় আসে। তো আজকে সারাদিনে আমরা কি করি সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে একটু থাকবেন।
আর
কখন দেখি জোরে বৃষ্টি আসে, বৃষ্টি দিয়ে আবার একটু চান করব। আর কি করব না করব সব কিছুই আপনাদের দেখাবো।
চলো
চলো, আমার নতুন বাগানে ফসল ফুলেছে, দেখো তো তুমি, দেখোনি?
না না জিনিস ধরেছে, কটা কটা হয়েছে, কটা হয়েছে
তা কি তুমি এখনো দেখোনি? তুমি তো অবসা দিচ্ছিলে আমার। দেখো কটা হয়েছে,
ওই আমি আর দেখতে যাইনি।
দেখো নি না?
চলো ওই ধারে
এদিকে আসো দেখাচ্ছি। আমার নতুন বাগানে তুমি তো বললে তুমি বিরাট চাষি, এখানে এটুকুনি জায়গায় তোমার কিচ্ছু হবে না। দেখো ঝিঙে কেরাম ঝুলতে, দেখো ওই একটা, দেখো ওই যে একটা
এই তো ঝিঙে ঝুলছে। আমার এখানে বড় একটা ঝিঙে হয়েছে।
বড় একটা না, ওখানে তিনটে চারটে আছে, দেখা যাচ্ছে না।
বাহ!
এই যে এইখানে দেখো, ওই দেখো ঝুলতেছে একটা, ওই একটা, ওই একটা ওপরে উড়ি, উড়ির ওপরে আর একটা।
বাহ বাহ, এখন
ও ও বাগানের ভেতরে না ঢুকলে দেখা যাবে না। কিন্তু আমার কুশি গাছে ফুল হচ্ছে, ফল হচ্ছে না, মনে হয় দানাটা কম পোক্ত, ওই জন্যইতে হচ্ছে না।
আর আমাদের একটু সাহায্য করবেন এগিয়ে যাওয়ার জন্য, আপনারা পাশে থাকবেন।
আয়ুষ পড়তে গেছিল সকালবেলা, তা আয়ুষের বাবা চলে গেলে তারপর আমি গেছিলাম ওকে আনতে, ওকে নিয়ে চলে আসলাম। এবার চান করাবো, খাওয়াবো, ড্রেস পরিয়ে পরীক্ষা দিতে নিয়ে যাবো। আজ জিকে পরীক্ষা।
আয়ুষ, আজকে তোমার পরীক্ষা?
হ্যাঁ, ওই তো আজকে জিকেটা দিয়ে দিলে আর কম্পিউটার কম্পিউটার ড্রয়িংটা হয়ে গেল হয়ে গেল পরীক্ষা শেষ।
কি পরীক্ষা? হ্যাঁ,
পরীক্ষা শেষ, সেটা আবার সোমবার।
বাহ,
হ্যাঁ, মানে আজকে
তাই?
হ্যাঁ, আজ শুক্রবার।
শুক্রবার না? হ্যাঁ, আজকে শনি রবি ছুটি, তারপর দিনকে শেষ।
হ্যাঁ, তারপর দিন শেষ।
তারপরের দিন পরীক্ষা হয়ে শেষ?
মুন এসছে পড়ে না না আসেনি?
না, মন এখনো আসেনি পড়তে।
কতটা ওজনের মাছটা?
পাঁচশো ওজন।
ছোট তো একদম।
ছোট রুই মাছ, বাজারে মাছ নেই তো এমনি। মাছের বাজার আজকে গরমই আছে।
কি দিয়ে রান্না করবো?
কাঁচকলা আলু দিয়ে ঝোল করো।
মুনের স্কুলে নিয়ে যেতে গিয়ে আমি পুরো ভিজে গেলাম। মাছ কেটে একেবারে চান করে নেবো। মা মাঠে জাল দিতে গেছে, বৃষ্টি হচ্ছে দেখে কি পড়বে জানি না। সে লোক গেছে, এখন আমি মাছ কেটে তারপর যাবো। মা কোথায় গেল দেখতে। আজের মাছ পড়বে জালে, কারণ বৃষ্টি হচ্ছে না। কই মাছ ল্যাটা মাছ বাদ। আজকে তোমাদের লাইনে কেউ আনিনি মাছ না?
না, আন্ডে এসছে আর ওই ইয়ে তন্ময়ের বাবা এসছে, দুইজন। আর জোটেদা দেখি চিংড়ি মাছ নিয়ে বসে আছে।
এইটা কার কাছ থেকে এনেছে আনতে?
আমি তন্ময়ের বাবার কাছ থেকে নিলাম তো মাছ,
রুই মাছ কত করে নিলে?
একশো ষাট টাকা কিলো।
তা তুমি যখন আনো তখন তো বারো টাকা শ দাও, একশো কুড়ি টাকা।
আমি তো যাই মাছ নিয়ে আসি দশ টাকা বারো টাকা বেচি।
এত সস্তায় কেউ দেয় না তোমার মতন।
বাবাজি চিকেন দিও।
হুম, আচ্ছা,
তিন পাতা চার পাতা নিলে।
কি বললো
টিপ
আমি তো ঠিক বুঝতে পারলাম না।
চার পাতা করে নেয় দশ টাকা দিয়ে, দুবার নেচে আবার শেষ হয়ে গেছে। মাছের ফুলকো ফেলে দিই, ফুলকোতে যত রোগ জীবাণু থাকে।
রুই মাছ এনে
নিচে রুই মাছ
রুই মাছ কলা আছে?
কলা আলুতে ঝোল খাবে, আগে থেকে প্রোগ্রাম করে এনেছে।
ও কলা আনিয়েছে এখন?
হ্যাঁ হ্যাঁ
বাজারে গেল মাছে।
হ্যাঁ,
তো কলা আলু দিয়ে ঝোল করে। ওই সে জালা কটা মাছ বেঁধল তো, ওটা কাটিয়ে না।
আমি আরো ভাবছিলাম মাছ কেটে তোমার ধারে যাবো।
হ্যাঁ জাল তুলিনি এখন। যাচ্ছি। আজকের আমার সঙ্গীটা ভালো হয়েছে মাছ ছোটার। মাছ
আবার বৃষ্টি আসবে, আকাশের অবস্থা খুবই খারাপ,
এই হোগলা বাগানে একটা ঘাট করবো বুঝলি, জাল দেওয়ার জন্য।
প্রচুর।
একটা একদম হোগলা ফুল দে, ফাঁক করে দে আর জাল বসে। চাষ করতে পারলি আর ফাঁকা থাকতো না। এই তো জাল দেবা।
तो तू नहीं हो मछली मारे ले तो
হ্যাঁ ধরো বালতি ধরো। মছলি মারাই তো আমি এই এখন জাল পয়সা দিয়ে গেলাম, দেখি কি করেছে। দাঁড়াও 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 দাঁড়াও, ব্যস্ত।
फोटो तुले बाबू।
হ্যাঁ দাঁড়াও, দাও বালতি, বালতি দাও। তুমি বালতি ধরে রাখো, আমি সব শুনি।
है जल मछली है बहुत।
ওই দুটা একটা করে হয় বুঝলে মাসি,
हाँ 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 हाँ, छोटो छोटो है अभी बेटी, छोटो छोटो है अभी।
ছোট ছোট। হ্যাঁ ছোট ছোট হয়।
हाँ हाँ
এ ছাড়িয়ে হাত খুলে গেল।
आस्ते करीन बढ़िया से।
হ্যাঁ হাতে ছাড়িয়ে যায়,
हाँ
ছাড়িয়ে একটা হাত পেতে দিয়ে গেলাম।
हाँ, माँ तो, तो वो है पार करने वाला है आदमी से की हो रे माँ बुझ जैसे करते से वो है करते।
হ্যাঁ বসিয়ে দেবে তো তখন। বৃষ্টি আইলি তখন মাছ পড়বে।
हाँ, तखने साला বৃষ্টি আসলো এতে জোর।
হ্যাঁ যখন বৃষ্টি আসে না হ্যাগড়া বাইদের দিকে, হ্যাগড়া যেন জাল জড়িয়ে রেখেছে মোটা।
বসিয়ে দিয়েছে, জাল থেকে বসিয়ে দিয়েছে, আমি ছেড়ে দিচ্ছি।
দাঁড়াও,
না,
কই এ ছাড়ি যাবে, গেছে বালতি পাতা ছাড়িয়ে যাবে। জাল বসিয়ে দাও, বসিয়ে দাও, একবার বসি, আবার বারবার কেনা।
না, দেখনে দেখনে কাছে
হুম,
জানি কাছে দেখনে আসতে।
ওই জালটা একটু বসিয়ে দাও, জাল উঁচু করে বসিয়ে ভালো করে বসিয়ে। কই মাছ একটু বড় হয়ে গেছে না? দাঁড়াও যাচ্ছে,
বাহ, খুব ভালো সাইজ হয়েছে।
রোবা হয়ে গেছে। এইসব জায়গাতে আগে কত জাল দিছি মাছ ধরে, আর এখন রোবা হয়ে গেছে। ওই মাথা ওই মাথা অব্দি রোবা হয়ে গেছে। জালের ধারে কোনোদিন দাঁড়াতে আমি জাল পাতি থাকি, জাল পাতার একটা হিসেব আছে। এটা হচ্ছে পাতলা জাল, কিন্তু একটা দুটো মাছ বাঁধে খুব বলবো। আর হ্যাঁ, ঘন জাল একটা ওই ধারে পাতা রয়েছে, জাল উঁচু করো, দেখা যাচ্ছে।
একটু বড় সাইজ মাছ হলে পরে।
মোটা মাছ বাঁধলি বোঝা যায়
আমি যাবো না।
না। আগে ঘুরে
আমার বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে।
চলে যা।
না
মা, এই নাও মাছ।
হ্যাঁ
এই দেখো অনেক মাছ হয়েছে, কই মাছ।
বাবা, অনেকটা মাছ হয়েছে তো, শুক্তো রান্না হয়ে যাবে মাছের।
হ্যাঁ হ্যাঁ, আর তোমার শাশুড়ি আবার জাল পাতে আবার
ওই দেখি,
ও
বাহ,
মা বললো না উচ্ছে কেটে রাখো, আমি মাছ ঠিক জোগাড় করে আনবো। কাঁচকলা আলু পেঁপে দিয়ে মাছটা রান্না করবো, রুই মাছটা। আর উচ্ছে দিয়ে ওই ছোটো মাছগুলো শুক্তো রান্না করবো। পাতলা করে জিরে বাটা দিয়ে রান্না হবে। মার শরীরটা খারাপ তো, তেল মশলা কম, আমরা এমনি তেল মশলা কমই খাই। পেঁপেটা পুরো কচি একদম, দেখবে এর ভিতরে একটাও দানা পাবো না।
তাই তো,
একটা পেঁপে কেটেছিলাম, একটাও দানা পাইনি, ওই জন্য আজকে বললাম এতে দানা হবে না। ঠিক তাই হলো তো?
হুম তাই তো দেখছি।
না না, বসেছি সবে,
জাল বসাতে বসাতে আবার এই কটা পড়ে।
নিয়ে আসো দেখি, এত কষ্ট করে ধরেছ।
দেখো ঘেরে কাল গেলাম একটা মাছ হয়নি, আর আজকে দেখো এই দেখো,
না, মাঠে জাল পাতলে মাছ হয়। বড় একটা কই মাছ পেয়েছে।
দেখো কতগুলো মাছ, জাল মাঠে পারলি মাছ হয়, ঘেরে গেলি মাছ হয়।
কই মাছের সাইজ তো বেশ বড় হয়ে গেছে।
হ্যাঁ
কেটে নিয়ে এত কষ্ট করে ধরে এনেছে।
হ্যাঁ, ও মাঝে মাঝে যেতে হবে, না গেলে ওই মাছ হচ্ছে ছাড়িয়ে চলে যাচ্ছে। ফাঁসটা একটু বড় তো, সে বাবা দেড় আঙুল ফাঁসে জাল নেন না, ওই ফাঁসে এই কই মাছ ধরছে।
হুম, আস্তে আস্তে মাছ এবার বড় হবে, বড় হবে।
মাছ এর বড় হয়ে গেছে। হ্যাঁ, ও ঘেরে আমি কালকে হারিয়ে গেছি। আজকে সকালবেলা না বলে জাল পাইতে আইছি, আমি বলি আজকে আমি কারোর সঙ্গে বলবো না।
না বলে।
দেখো মাছের এ মাছ খাওয়ার স্বাদই আলাদা, তাই না বলো?
হ্যাঁ
তুই তো সেদিনকে কই মাছ কিনে আনিস,
হ্যাঁ, মাছ তো ছোট হলে কি হবে, স্বাদ আলাদা।
আর সে তো মরে গেল, আর এ তো জ্যান্ত ফটফট করছে, তাই না বলো?
হুম, সেদিন মাছ আমার কই মাছ আমি কিনে তো
টুপা মাছ কাটা হলো,
বাকি আছে, তাড়াতাড়ি হয়।
অতগুলো মাছ তো তুমি বাইরে করে বৃষ্টি আছে, ছাগল তো বের করতে পারছি না, তা ছাগলের জন্য দুটো ঘাস কাটিয়ে নেই একবার, নে একবার চান করবো।
কিন্তু এদিকে বৃষ্টি হচ্ছে তো।
ছাগলটা বৃষ্টিতে বৃষ্টিতে বের করলি তা খায়, দরকার করলে একটা দড়ি দেবে, কাটা একটু ওপরের দিকে দিই।
এই জায়গাতে কটা খানচি শাক নেবো, সব রকম মিলিয়ে দিলি খায় ভালো। এসব কলমি শাক, খামচি শাক সব রকম মিলিয়ে দিলি খায়। এইগুলো দিয়ে আবার যখন বৃষ্টি ভিজে যাবেন তখন ছাগল আবার বাইরে বেরোতে দেবো না। এখন খালি লাগুক, এখন বাড়ির দিকে যাবো, কে চান করবো, করে পুজো দেবো, দিয়ে দুটো ভাত খাইয়ে ঘুম পড়বো। জাল আমার পাতা থাক, আবার বিকেলবেলা দেখবো কোন। তো সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে। নমস্কার।